আসসালামু আলাইকুম। আমাদের দেশে ব্যবসায়িক লেনদেন, দেওনা পাওনা বিভিন্ন কারণে আমরা আর্থিক যে বিনিময়গুলো করি তার একটি অংশ হচ্ছে চেক বিনিময়। আমরা অনেক সময় সরাসরি টাকার লেনদেনের ক্ষেত্রে টাকার পরিমাণটা বেশি হলে সেক্ষেত্রে সেফটির জন্য আমরা চেক লেনদেন করি। আবার কখনো কখনো ভবিষ্যতে লেনদেন করব বা এখন হয়তো একটা পার্টি পার্টিসিপেট করতেছে যে হয়তো পণ্য দিচ্ছে, পরে ওই অন্য পার্টি টাকাটা দিবে, বাট এখন দিতে পারছে না, পরে দিবে, এই কারণেও চেকের লেনদেন হয়ে থাকে। বিভিন্ন কারণে আমরা চেকের ব্যবহার করি এবং এই বিষয়টি এখন এতটাই আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ যে এটা নিয়ে আসলে ডেসক্রাইব করার কিছু নাই যে চেক আসলে কি বা কেন ইউজ করা হয়। তো যেটা নিয়ে মূলত আলোচনার বিষয় সেটি হচ্ছে চেক ডিসঅনারের যে মামলাটা। আমাদের দেশে এখন মোটামুটি জমি জমার মামলা, তারপর হচ্ছে পারিবারিক মামলাগুলোর পরে চেক ডিসঅনারের মামলা অনেক বেশি বাড়তেছে পরিমাণ। এবং যেহেতু মোটামুটি টাকা পয়সা পাওয়ার বিষয় মানি স্যুটের চাইতেও চেক ডিসঅনারের মামলাগুলো একটু দ্রুত নিষ্পত্তি হচ্ছে অপেক্ষাকৃত 2-3 বছর 4 বছরের মধ্যে, সেক্ষেত্রে সবাই চেক ডিসঅনারের মামলাতেই মোটামুটি টাকা উদ্ধারের ক্ষেত্রে এটার উপরে আস্থা বেশি রাখছে বা বেশি আগ্রহ দেখাচ্ছে। তো অনেকেই অনেকগুলো কমন জিনিস কোশ্চেন করে থাকে মাঝে মাঝে বা মিস্টেক করে থাকে বা ভুল ধারণার মধ্যে রয়েছে, সেই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আজকে আমরা একটু আলোচনা করব যে চেক ডিসঅনারের যে মামলাগুলো সেক্ষেত্রে আপনাকে মামলা করার ক্ষেত্রে কি কি প্রসিডিউর মেনটেন করা উচিত আপনার দিক থেকে। আপনি আইনজীবী যখন দ্বারস্থ হবেন তখন তো আইনজীবী অবশ্যই আপনাকে একটা ডিউ প্রসেস, লিগ্যাল প্রসেসের মাধ্যমে আপনাকে কীভাবে মামলা করতে হবে, কোথায় মামলা করতে হবে, কি কি করতে হবে বলে দিবে সেগুলা। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইনজীবীর কাছে আপনি যাচ্ছেন না তার আগে যে প্রসিডিউরগুলো আপনার রয়েছে সেগুলো একটু আলোচনা করব। প্রথমত হচ্ছে, ধরুন আপনাকে আমি ধরে নিলাম যে আপনাকে কেউ একজন চেক দিল, যে কোনো পারপাসে দিতে পারে। আমাদের দেশে প্রায় সময় দেখা গেল সেফটির জন্য দেয় কীভাবে, যেমন হচ্ছে আপনি একজনকে টাকা দিলেন বিদেশ যাওয়ার জন্য, সে আপনার ভিসা প্রসেস করে দিবে। সেই ক্ষেত্রে যদি সে করতে না পারে তাহলে আপনাকে একটা চেক দিয়ে দেবে যে ঠিক আছে, আমি অত দিনের মধ্যে যদি করতে না পারি তাহলে আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই চেকটা দেখায় টাকা নিয়ে যাবেন। তারপর হচ্ছে এখন টাকা হাওলাত নিলেন, সেক্ষেত্রে হচ্ছে আমার এই চেকটা রেখে দেন, আমি অত দিনের মধ্যে টাকা আমার ব্যাংকে রাখবো, আপনি নিয়ে যেতে পারেন। বিভিন্নভাবে দেওয়া হয়। এখন মাঝে মাঝে অলরেডি হাইকোর্টে এই ধরনের একটা অর্ডার ছিল, যদিও পরে এটাকে স্থগিত রাখা হয়েছে। সেটা হচ্ছে শুধু চেক দিলেই হবে না, চেকের পাশাপাশি আপনি কেন চেকটাকে দেওয়া হলো, কোন পারপাসে, ঠিক আছে, সেক্ষেত্রেও আপনাকে একটা একটা লিখিত স্ট্যাম্প লাগবে। তো এটা যদি এখন স্থগিত বা যে কোনো সময় সেটা আবার ফিরেও আসতে পারে, এই কারণে হচ্ছে আপনি কোন পারপাসে আপনাকে চেকটা দেওয়া হলো সেটা আপনি একটা লিখিত নেবেন স্ট্যাম্প। চেষ্টা করবেন 300 টাকার একটা স্ট্যাম্পে অবশ্যই লিখিত নিতে যে কোন পারপাসে আপনাকে চেকটা দেওয়া হচ্ছে, যাতে কখনো সে দাবি করতে না পারে যে তার চেকটা হারিয়ে গিয়েছে বা আপনি চেকটা চুরি করে নিয়ে তার বিরুদ্ধে কোর্টে মামলা করলেন। ঠিক আছে, আপনি একমনভাবে লিখে নেবেন যাতে ওই লোকটা স্বপ্রণোদিত হয়ে এই এই উদ্দেশ্যে আপনাকে চেকটা দিল। ঠিক আছে, এটা প্রথমত লিখে নেবেন। তারপর হচ্ছে চেকের মধ্যে যে ডেটটা লেখা থাকে ডান দিকে উপরে, ওই ডেটটা যে ডেটটা দেওয়া হবে ওই ডেট থেকে 6 মাস পর্যন্ত চেকের কিন্তু মেয়াদ থাকে। আপনি আজকের ডেট একটা দিলেন, দেওয়ার পর 6 মাস পরে গিয়ে যদি আপনি ব্যাংকে ইস্যু করেন সেক্ষেত্রেও কিন্তু এটা কার্যকর হবে না। তাই যদি আপনার একটা লম্বা প্রসেস থাকে যে অনেক দিন পরে টাকা দেওয়া, তাহলে ডেট না লেখাটাই ভালো। আর যদি সবকিছু স্পেসিফিক থাকে তাহলে ডেটটা লিখে নেবেন। তারপরে হচ্ছে অনেক সময় দেখা যায় চেকের পিছনে ব্যাংকাররা বলে যে এখানে সই লাগবে, ওইটা সই লাগবে, এগুলো আপনি আগে থেকে মেনটেন করে রাখবেন। এটা ব্যাংকের প্রসিডিউরাল যে বিষয়গুলো সেগুলো আপনি কোথায় সই লাগবে, ওনার কি কি লিখতে হবে, টাকার অ্যামাউন্টটা কত, কোথায় কত, সেগুলো লিখে রাখবেন সবগুলো। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি যেদিন ডিসাইড করবেন যে আপনি ব্যাংকে যাবেন, সেদিন মাথায় রাখবেন ব্যাংকে যাওয়ার পরে যদি ওই অ্যাকাউন্টে টাকা না থাকে বা অন্য অনেকগুলো, আমরা শুধু জানি যে ইনসাফিসিয়েন্ট ফান্ড মানে ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকলে চেক ডিসঅনার হয় তা না, এরকম অন্তত 10টা কারণ আছে কেন কেন চেক ডিসঅনার হয়। স্বাক্ষর না মিলা থেকে শুরু করে অনেকগুলো জিনিসই আছে, ইচ্ছাকৃত অনেক আছে, তার নিজের স্বাক্ষরটাই সে একটু ঘুরিয়ে দেয়, অন্যভাবে দেয়, যাতে বলতে পারে যে এটা আমার স্বাক্ষর না। এরকম অনেকগুলো কারণে চেক ডিসঅনার হয়ে থাকে, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ পরে বিস্তারিত আলোচনা করবো। আপাতত বলে রাখি, যে কারণে চেক ডিসঅনার হবে আপনি কিন্তু স্লিপটা নিয়ে নেবেন ব্যাংক থেকে। এই স্লিপটা নেওয়ার পরে 30 দিনের মধ্যে আপনাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে, ঠিক আছে? চেক ডিসঅনার স্লিপটা পাওয়ার 30 দিনের মধ্যে আপনাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। লিগ্যাল নোটিশ পাঠানোর পরে 30 দিন কিন্তু ওই লোকটাকে সময় দিতে হবে, যার ব্যাংক অ্যাকাউন্ট, তাকে কিন্তু 30 দিন সময় দিতে হবে যাতে সে 30 দিনের মধ্যে টাকাটা আপনাকে পরিশোধ করে। অনেক কেস এরকম থাকে লিগ্যাল নোটিশ পাঠানোর পরেই সমাধান হয়ে গেছে, কারণ কেউই চায় না মামলা মোকদ্দমা ঝামেলাতে যেতে, কারণ এগুলোতে ওয়ারেন্ট হয়ে যায়, একটা ঝামেলা, মান সম্মানের বিষয়, রিপুটেশন, ব্যবসা হলে ব্যবসায়িক রিপুটেশন, এমনিতে ব্যক্তি পর্যায়ে রিপুটেশনের ব্যাপার স্যাপার। তো লিগ্যাল নোটিশ দিবেন, লিগ্যাল নোটিশ দিয়ে 30 দিন অপেক্ষা করবেন। 30 দিনের মধ্যে যদি উনি সমঝোতা না করে বা আপনার সাথে কোনোভাবে নেগোসিয়েশন না করে, সেক্ষেত্রে আপনি 30 দিনের পরে লিগ্যাল নোটিশ দেওয়ার যে 30 দিন, 30 দিনের পরবর্তী 30 দিনের মধ্যে আপনি মামলা করতে পারবেন। বাট এই প্রসেসগুলো নিয়ে আর বললাম না, কারণ আপনি অলরেডি চেক ডিসঅনার স্লিপ পেয়ে গেলে তো অলরেডি আপনি লয়ারের সাথে কথা বলবেন, লয়ার বাকি প্রসেসগুলো বলে দিবেন। আমি জাস্ট আগের প্রসিডিউরগুলোতে একটু ফোকাস করতে বলবো, কারণ আমি অনেক জায়গায় দেখেছি যে মানুষ চেক নেওয়ার সময় এমন এমন ভুল করে থাকে যার কারণে পরবর্তীতে মামলা করতে গেলে লয়ারদের হিমশিম খেতে হয়। কারণ উনি যে লোকটা চেক দিছে উনি আগে থেকে অনেক চালাকি করে রাখছে যাতে এই লোক চেক ডিসঅনার মামলাটাও ঠিকভাবে করতে না পারে, ঠিক আছে? তো এই জিনিসগুলো ছোট ছোট বিষয়গুলো একটু মনে রাখবেন যে লিখিত নেবেন প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে ডেট যেটা থাকবে এটা প্রয়োজন লিখবেন না, আপনি আপনার মন মতো করে পরে লিখবেন। তারপর হচ্ছে ওই লোককে দিয়েই সম্ভব হলে মিলিয়ে দেখবেন আগের সাইনের সাথে এই সাইনের মিল আছে কিনা, যদিও সাইন সে এলোমেলো করলো এটা নিয়েও ডিসঅনার মামলা করা যাবে এবং প্রতিকার পেতে পারবে।
কিন্তু ওই যে হাতে লিখে রাখবেন টাকার অ্যামাউন্টটা কত ঢুকতেছে, এগুলো একটু চেষ্টা করবেন ওনাকে দিয়ে লেখা রাখতে পারলে ভবিষ্যতে উনি যাতে বলতে না পারে যে এটা ওনার লেখা না, ঠিক আছে? এবং ওই যে স্টাম্পটা লিখবেন ওই স্টাম্পে একদম স্পেসিফিক কি কারণে চেকটা দেওয়া হচ্ছে, আপনার সাইড থেকে আপনি কি কি করছিলেন এবং ওনার সাইড থেকে উনি কি কারণে চেকটা দিচ্ছে, এগুলো লিখে সুনির্দিষ্ট করে রাখলে ইনশাল্লাহ চেক ডিসঅনার মামলাতে আপনি খুব দ্রুত নিষ্পত্তি পাবেন। আর চেষ্টা করবেন যে কোনো জিনিস আপোষে মীমাংসা করা যায় কিনা। কোর্ট কাছারি মামলা মোকদ্দমা হয়তো আপনাকে আপনার রেমেডিটা দিবে, হ্যাঁ, ফিনান্সিয়াল যে আপনাদের মধ্যে ডিড ছিল বা চুক্তি ছিল ওইটা হয়তো আপনাকে ওই চেকের মাধ্যমে, চেক ডিসঅনারের মামলার মাধ্যমে আপনি নিষ্পত্তি করতে পারবেন, কিন্তু সম্পর্কটা কিন্তু কখনো ঠিক করতে পারবেন না। তাই যদি পসিবল হয় কাউকে একটু সময়, বাড়তি সময় দিয়ে হলেও চেষ্টা করবেন যাতে সম্পর্কটা ঠিক থাকে, আপোষে মীমাংসা হয়। এমনিতেই কোর্টে মামলার অনেক জট। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আপোষ হলে সারা জীবন সম্পর্কটা ঠিক থাকে, কিন্তু একবার মামলা হয়ে গেলে খুব একটা দেখা যায় না যে ওই দুইটা মানুষের মধ্যে বা ওই দুইটা পরিবারের মধ্যে, ইভেন তাদের পরবর্তী প্রজন্মের ছেলে সন্তানদের মধ্যে সম্পর্ক ভালো হতে দেখা যায় না নর্মালি। চেষ্টা করবেন যদি একটু সময় দিয়ে নেগোসিয়েশন করে যদি সমাধান করা যায় তাহলে ভালো। আর একান্ত কোনো উপায় না দেখলে তখনই আপনি আদালতে আইনের আশ্রয় নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।